অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন এই ঢ নাম্বারটা করাবো। এর আগের পর্বগুলোতে এই পর্যন্ত করাইছি। ঢ নাম্বার এইখানে দেখো এ মাইনাস বি প্লাস এরকম তিন পদ যদি থাকে তাহলে কীভাবে বর্গ করবা, জাস্ট একদম easy. A minus B plus C এর বর্গ করতে বলছে, তাহলে লাগবে এর বর্গ, এর বর্গ, এর বর্গ মানে কি? এর বর্গ মানে সম্পূর্ণ অংশ ব্র্যাকেট দিয়ে আটকিয়ে এর উপর কি বর্গ চিহ্নটা দিতে হবে, স্কোয়ার। এর বর্গ কথা তুলে দিলাম, তাহলে এই স্কোয়ার দিলাম। এখন দেখো এরকম তিন পদ থাকলে তোমার কাজ হলো প্রথম দুইটাকে তোমার ব্রেকেট দিয়ে আটকিয়ে দিবা, মানে দুই পদ বানাবো আমরা এইভাবে, এ মাইনাস বি, এই যে ব্রেকেট দিয়ে আটকে দিলাম প্লাস সি, তাহলে এই ফার্স্ট ব্রেকেটটা তখন হয়ে যাবে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট, কারণ ভিতরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফেলছি, তখন এই ব্র্যাকেটটা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট হবে, এই ব্র্যাকেটটাও কি দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এরপর স্কোয়ার আছে, এই স্কোয়ার। এখন তোমার এই প্লাসের আগের যে ব্র্যাকেটের ভিতরের যে অংশটুকু এ মাইনাস বি, এই ব্র্যাকেটের এই অংশটাকে ধরতে হবে এ আর সি কে ধরতে হবে বি, তাহলে সূত্র হয় A plus B whole square. A plus B whole square বর্গের সূত্র কি? এ স্কোয়ার, এ বলতে এ মাইনাস বি, এইটুকু হইলো এ, এ মাইনাস বি, এইটুকু আমরা মনে মনে এ ধরলাম, এই যে A minus B whole square plus two into A, A বলতে এইটুক A minus B, A square plus two A into B, B বলতে কোনটা সি, প্লাস বি স্কোয়ার, এর মানে সি স্কোয়ার। আশা করি এই লাইনটা বুঝতে পারছো, মানে প্লাসের আগে এ মাইনাস বি আছে, এই ব্র্যাকেটের অংশকে এ, মানে ব্র্যাকেটের ভিতরে সম্পূর্ণ অংশকে আমরা এ ধরছি, সি কে বি ধরলে সূত্র হয় A plus B whole square, এই যে A square plus two A B plus B square. এখন আবার দেখো এখানে সূত্র হয়েছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, এখানে প্লাস, আমরা একবারে কাজটা করে দিই। দেখো এই এর সাথে এই টু গুণ অবস্থায় আছে, আবার এই সি গুণ অবস্থায় আছে, আমরা তাহলে যদি গুণ করি তাহলে কিন্তু হয়ে যায়, আগে এখানে প্লাস, এর আগে আছে প্লাস, প্লাস প্লাসে প্লাস টু এ আর সি গুণ করলে হয় টু এ সি। আবার এই বি এর সাথেও কিন্তু এই টু এবং সি গুণ অবস্থা আছে, আমরা যদি আগে গুণ করি, গুণের আগে চিহ্নের কাজটা আগে করবা, দুই এর আগে আছে প্লাস, বি এর আগে আছে মাইনাস, প্লাস মাইনাসে কি হয়, চিহ্ন ভিন্ন হইলে কি হয় মাইনাস হয়, প্লাস মাইনাসে মানে এখানে প্লাস এখানে মাইনাস, ভিন্ন চিহ্ন গুণ করলে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস টু বি আর সি গুণ করলে হয় টু বি সি, আর এখানে আছে প্লাসের সি স্কোয়ার, এই প্লাসের সি স্কোয়ার। তো আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে এরকম হয় এ স্কোয়ার, তারপরে এই প্লাসের বি স্কোয়ার, মানে বড় পাওয়ারগুলো আগে লিখতে হয়, তারপরে এই সি স্কোয়ার, তারপরে আমরা লিখতে পারি minus two A B minus two B C, না সাজালেও সমস্যা নাই, প্লাস টু এসি। আশা করি এটা বুঝতে পারছো, অথবা তুমি সি এও লিখতে পারবা, এখানে টু সি এ এটাও লিখতে পারবা, এটাই অ্যান্সার।
এরপরে ঢ নাম্বারটা, ঢ ঢ মূর্ধন্য, মূর্ধন্য দেখো, সরি মূর্ধন্য, এই মূর্ধন্যটা আমরা করি, এটা আছে কি A X plus B plus two এর বর্গ, এর বর্গ মানে হইল এই অংশের উপর কি দিতে হবে, হোল স্কোয়ার দিতে হবে, X plus B plus two এর উপর কি হোল স্কোয়ার। পরবর্তীতে তোমার এইরকম তিন পদ থাকলে কি করো, প্রথম দুইটাকে ব্রেকেট দিয়ে আটকে বা এ এক্স প্লাস বি, এই যে আমরা এটাকে ব্রেকেট দিয়ে আটকাইলাম, এইটা একটা পদ, মানে এইটুকু আমরা এ ধরবো, আর প্লাস একটু আছে, এই প্লাস একটু, এই টু কে বি ধরবো, আর এই যে এই ব্রেকেটটা হয়ে গেলো সেকেন্ড ব্র্যাকেট, এই ব্রেকেটটা হয়ে গেলো সেকেন্ড ব্র্যাকেট, এর স্কোয়ার আছে, এই স্কোয়ার। এখন সূত্র হয়েছে দেখো, প্লাসের আগের অংশ আছে কি এক্স প্লাস বি, এইটুকু আমরা এ ধরবো আর টু কে বি ধরবো, তাহলে সূত্র হয় A plus B whole square. আমরা সূত্র কি জানি, A square plus two into A, A বলতে এইটুক, এক্স প্লাস বি, এইটুক হলো এই যে A square plus two A into B, B মানে হলো টু প্লাস বি স্কোয়ার, এর মানে টু স্কোয়ার। এখন আবার সূত্র, এই এ এক্স কে এ আর বি কে বি দলের সূত্র হয় A plus B whole square. আমরা সূত্র জানি A square plus two into A, O sorry এখানে ব্রেকেট দিতে হবে না, এ ইন্টু বি, বি বলতে বি, এই যে A square plus two A B plus B square, এর মানে বি স্কোয়ারই, মানে এই ব্রেকেটের এই অংশের সূত্র এই পর্যন্ত আসলো। তারপরে এখানে এই যে বাকি অংশটুক হিসাব করবো, দেখো এই এ এক্স এর সাথে টু এবং টু গুণ অবস্থায় গুণ করলে হয় কত, প্লাস ফোর এ এক্স, আবার এই বি এর সাথে এই টু এবং এই টু গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করলে হয় four B, four B plus four B, তারপরে প্লাস টু স্কোয়ার মানে কত ফোর। সো তারপরের লাইন এর উপর স্কোয়ার আছে এ স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার আছে X square plus two A B R x গুণ করলে হয় two A B, two A B X, মানে একটু সাজিয়ে লিখলাম, এ আগে লিখছি পরে বি তারপরে এক্স লিখছি, প্লাস এই বি স্কোয়ার প্লাস এই four A X plus four B plus এই ফোর। সো এখানে সাজিয়ে লিখতে পারি যে স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে এই বি স্কোয়ার লিখলাম, মানে পাওয়ারগুলো একটু সাজিয়ে লিখলাম। তারপরে মূর্ধন্য A square B square plus এই two A B X plus এই ফোর বি প্লাস এই ফোর এ এক্স আর এই শেষে ফোর, সংখ্যাগুলো আর শেষের দিকে লিখতে হয়। এটাই হলো অ্যান্সার, এ এন এস দিয়ে লিখতে দিবা। তো আশা করি এই মূর্ধন্য নাম্বারটাও বুঝতে পারছো সকলে। এরপরে আমরা ত নাম্বারটা করি। মূর্ধন্য পরে কি আছে, মূর্ধন্য পরে ত, তো নাম্বারটা, তার আগে আমি একটু কোর্সের কথা বলি। অষ্টম শ্রেণীর কোর্স তোমাদের উপকারের জন্যই কিন্তু এই কোর্সের ক্লাসগুলো। খেলা কিন্তু হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত কোর্সে, ঠিক আছে? কিসের খেলা ভাইয়া? সৃজনশীলের খেলা। সৃজনশীল, সৃজনশীল এই কোর্সে পাচ্ছ 100-র উপরে সৃজনশীলের সমাধান। মানে তুমি যদি অনুশীলন অঙ্কগুলো করার পরে এই সৃজনশীলগুলা করো, ভাইয়া যে সৃজনশীলগুলো সমাধান করাবো ওই সৃজনশীলগুলোর সমাধান তুমি দেখা যদি শিখতে পারো, প্লাস প্রতি অধ্যায়ের এমসিকিউ গুরুত্বপূর্ণগুলো যেগুলো পরীক্ষায় দেখবা যে ওই নিয়মেরগুলো আসবে, ওই এমসিকিউগুলা ভাইয়া সমাধান করাবো, জাস্ট তুমি শিখবা, দেখে দেখে শিখবা। সো সৃজনশীল এমসিকিউ আর প্রতি অধ্যায়ের একদম বেসিক, মানে প্রতি অধ্যায় একদম শুরু থেকে পড়াচ্ছি ওই গ্রুপে, ঠিক আছে? অলরেডি আমি প্যাটার্ন অধ্যায়টা কিন্তু পড়াচ্ছি গ্রুপে, প্যাটার্ন মানে ক্লাসগুলা আমি এখানে আপলোড করতেছি, প্যাটার্নের অধ্যায়গুলা, ওই অধ্যায়টা পড়াচ্ছি, পড়িয়ে পড়িয়ে ওই ফেসবুক প্রাইভেট গ্রুপে আমি কি করছি, আপলোড করছি। ওই ক্লাসগুলো তোমার আপলোডকৃত ক্লাস সব সময় থাকবে, মানে তুমি যে কোনো সময় ভর্তি হইতে পারবা। এই যেমন প্রথম অধ্যায় প্যাটার্ন পড়াচ্ছি, প্যাটার্ন শেষ হবো অন্য আরেকটা অধ্যায় ধরবো, ওই গ্রুপে আপলোড করবো। মানে একদম প্রথম অধ্যায় থেকে একদম শেষ অধ্যায় তোমাদের 11টি যে অধ্যায় আছে সব অধ্যায়ের ওইখানে ভাইয়া পড়াই দেবো। প্রতিটা অধ্যায় একদম একদম ভাইয়া একদম বেসিক থেকে একদম সৃজনশীল এমসিকিউ, মানে পরীক্ষায় যা যা আসে তোমার সংক্ষিপ্ত প্রশ্নের কাভার হয়ে যাবে, ঠিক আছে? তো একদম ওই সূত্র সহ সব কিছুই, মানে তুমি ওই একটা কোর্সের মূল্য মাত্র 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 510 টাকায় তুমি একদম গণিতের প্রথম অধ্যায় থেকে শুরু করে একদম শেষ অধ্যায় পর্যন্ত প্রতিটা অধ্যায় সুন্দরভাবে সমাধান পেয়ে যাবে এখানে। একদম সব ওই একদম A to Z complete করে তুমি একটা অধ্যায়ের, মাত্র কোর্স ফি 510 টাকা। অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, যারা ভর্তি হও নাই বা ভর্তি হইতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, 01877837400। গণিতে ভালো মার্ক পাওয়ার জন্য ওই একটা কোর্স করলেই যথেষ্ট, ঠিক আছে? মানে তুমি যদি ফুল অ্যান্সার করতে পারো তাহলে তুমি অবশ্যই গণিতে ভালো করো। মানে তুমি যদি গণিত শিখতে চাও, ঠিক আছে, ভালোভাবে শিখতে চাও, সো আমার কোর্সে ভর্তি হইতে পারো। একদম ফেসবুক প্রাইভেট গ্রুপে ভাইয়া ক্লাসগুলা করাচ্ছি, জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ এই নাম্বার যোগাযোগ করবা, 01877837400, মাত্র 510 টাকা, ওইটা অষ্টম শ্রেণীর জন্য, ঠিক আছে? অষ্টম শ্রেণীর জন্য 510 টাকা, ওই সপ্তম শ্রেণীর গণিত কোর্স 510 টাকা। এবং নবম দশম শ্রেণীরও যারা ভর্তি হবা এই নাম্বারে যোগাযোগ করবা। নবম দশম শ্রেণীরও কোর্স ফিটা এটা হলো একদম স্বল্প মূল্যে 610 টাকা, ঠিক আছে? একটু বড় ক্লাস, এখানে অনেক অঙ্ক করতে হয়, ঠিক আছে? এই সপ্তম শ্রেণীর কোর্স সম্পূর্ণ করার জন্য অনেক অঙ্ক দিতে হয়, অষ্টম শ্রেণীর অনেক অঙ্ক আছে দিতে হয়। এখন দেখো ত নাম্বারটা, X Y plus Y Z minus Z X, এর কি করতে বলছে বর্গ, তাহলে এখানে লিখবা এর বর্গ। এর বর্গ মানে কি, এইটুকের উপর কি দিতে হবে, এখানে একটু সাইডেই করছি, এর উপর দিতে হবে কি স্কোয়ার দিতে হবে, X Y plus Y Z minus Z X, এর উপর কি দিতে হবে স্কোয়ার দিতে হবে, সম্পূর্ণ অংশের উপর স্কোয়ার দিতে হবে, কারণ সম্পূর্ণ অংশের বর্গ করতে বলছে। তারপরে পরের লাইনে কি করবা, এরকম তিনটা পদ আছে দেখো, এই একটা একটা একটা, তাহলে প্রথম দুইটাকে ব্র্যাকেট দিয়ে আটকে দিবা, এক্স ওয়াই প্লাস ওয়াই জেডকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম এরূপ, আর এখানে মাইনাস জেড এক্স আছে। তারপরের কাজ হইল এই ফার্স্ট ব্র্যাকেটটা সেকেন্ড ব্র্যাকেট হবে, এই ফার্স্ট ব্র্যাকেটটাও সেকেন্ড ব্র্যাকেট, স্কোয়ার আছে, এই স্কোয়ারটা এখানে নাই আসলো। পরে এখন দেখো মাইনাসের আগের যে অংশটা এটুককে এ ধরবো, আর এই জেড এক্সকে মনে মনে বি, তাহলে সূত্র হয় A minus B whole square. A minus B whole square সূত্র আমরা জানি, এ স্কোয়ার এর মানে X Y plus Y Z এইটুকের কি স্কোয়ার, এই যে A square minus two A, A বলতে এইটুক X Y plus Y Z, two A into B মানে Z X plus B square এর মানে জেড এক্স হোল স্কোয়ার। এটা কিন্তু এটা অঙ্কের অংশ না কিন্তু, ঠিক আছে, আশা করি বুঝছো। এটা জেড এক্স হোল স্কোয়ার এই পর্যন্ত এই লাইনটা। পরের লাইন দেখো এখন কিন্তু সূত্র হয়েছে এক্স এক্স ওয়াই কে এ আবার ওয়াই জেড কে বি, আবার সূত্র এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার এর মানে X Y whole square, A square plus two into A এর মানে X Y plus Y Z, two A into B, B মানে Y Z plus B square এর মানে ওয়াই জেড হোল স্কোয়ার, ঠিক আছে। এটা যে ব্রেকেটের এই অংশটুকের মানে মাইনাসের এই আগের অংশটুকের সূত্র প্রয়োগ করে এই পর্যন্ত চলে আসছে। তারপরে যে পরের অংশটার কাজ করবো আমরা, দেখো এক্স ওয়াই এর সাথে এই মাইনাসের এই টু মাইনাসের টু আর এই যে জেড এক্স এর গুণ অবস্থায় আছে, তাহলে গুণের আগে চিহ্নের গুণ করবো মাইনাস, আর এক্স ওয়াই এর আগে এখানে মনে মনে প্লাস চিহ্ন আছে, মাইনাস প্লাসে হয় কি মাইনাস এই টু এক্স ওয়াই আর জেড এক্স গুণ করলে কত হয় দেখো, এখানে এক্স কিন্তু দুইটা, এর মানে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, তাহলে মানে এটা হবে two X square Y Z, আবার ওয়াই জেড এর সাথে মাইনাসের টু আর জেড এক্স গুণ অবস্থায় আছে। এখন দেখো মাইনাস প্লাসে minus two Y Z, two Y Z two, এই যে এক্স আছে এক্স মানে সাজাই লিখে ওয়াই জেড কিন্তু দুইটা, তার মানে জেড স্কোয়ার প্লাস আছে, এই হইল প্লাস। আচ্ছা আমরা লাইনটা এখানে শর্ট করে ফেলছি আর কি, জেড এর উপর স্কোয়ার মানে জেড স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। এইটা কিন্তু একটা লাইন, এই যে এইটুকের পরে এইটুক আবার এইটুক, ঠিক আছে। তো একটু কেউ বিভ্রান্তি হবে না। এ দেখো তারপরের লাইনটা এখানে করাচ্ছি, দেখো এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার, জায়গার কারণে এইভাবে লিখছি, তোমরা একদম এক লাইনেই লিখবা এগুলা। প্লাস এই দেখো দুইয়ের সাথে এই এক্স ওয়াই গুণ অবস্থায় আছে আর ওয়াই জেড গুণ অবস্থায় আছে, টু এক্স ওয়াই আর ওয়াই জেড গুণ করলে হয় two x y square z। আবার ওয়াই জেডের সাথে এই টু আর ওয়াই জেড গুণ অবস্থায় আছে, দুই আর ওয়াই জেড গুণ করলে হয় two y square z square, তারপর প্লাস প্লাস দিয়ে এই যে ওয়াইয়ের উপর স্কোয়ার, তাহলে এইখানে লিখি ওয়াই স্কোয়ার, জেডের উপর স্কোয়ার তাহলে জেড স্কোয়ার, পরে মাইনাসের টু যা আছে তাই এক্স স্কোয়ার মাইনাসের two x square y z minus two এই x y z square plus z square x square, z square x square. Okay, এইটাই হলো কি অ্যান্সার। আমি আর সাজাইলাম না অঙ্কটা। ধন্যবাদ সকলকে।